আমরা অনেক মুসলমানেও এমন আছে, জানে না বর্তমানে কোন মাসটা চলতেছে। এটা অনেক মানুষের, অনেক মুসলমানের খবরও নাই যে এই মাসটা কি মাস। এই রজব মাসের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাকে এই রজব মাসের রহমত বরকত, শাবান মাসের রহমত বরকত সব কিছু আমারে দান করে দেও এবং ও রমজান পর্যন্ত নিয়ে আমাকে পৌঁছাইয়া দাও। তাহলে এতে বোঝা যায় এই রজব মাসের গুরুত্ব কিতা, রজব মাসের ফজিলত কিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই রজব মাসটা আসলে পরে যদি কোনো আল্লাহর বান্দি আর বান্দা যদি রজব মাসের মধ্যে একটা রোজা রাখে, রোজা কয়টা? একটা। একটা রোজা যদি কোনো মানুষ রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে এই মানুষটারে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর নফল ইবাদত বন্দেগী করলে পরে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। এখন চিন্তা করুন, এই মাসের ফজিলত কিতা, এই মাসের বরকত কিতা। এই রজব মাসটার মধ্যে যদি কোনো মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য তাকওয়ার সাথে, পরহেজগারিতার সাথে যদি 7টা রোজা রাখে, কয়টা রোজা? 7টা। জাহান্নামের দরজা কয়টা? 7টা। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো আল্লাহর বান্দি আর বান্দা যদি জাহান্নামের 7টা দরজা যদি বন্ধ করাইতে চায় তার জন্য, তাহলে এই রজব মাসের মধ্যে যদি 7টা রোজা কেউ রাখে, তাহলে 7টা জাহান্নামের দরজা এই বান্দা আর বান্দির জন্য বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে এই রজব মাসের কত ফজিলত, কিন্তু আমরা জানি না, বুঝি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রজব মাসের যদি কোনো মানুষ, কোনো আল্লাহর বান্দা আর বান্দি, আমার কোনো উম্মত যদি আটটা রোজা রাখে, বেহেশতের দরজা কয়টা? আটটা। যদি আটটা রোজা কোনো মানুষ রাখে, তাহলে বেহেশতের আটটা দরজা এই বান্দা আর বান্দির জন্য উন্মুক্ত কইরা দেওয়া হয়, খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে আটটা রাখলে পরে এই আটের ভিতরে সাতও আছে, একও আছে। আটটা রাখলে জান্নাতের বেহেশতের আটটা দরজা এই বান্দা আর বান্দির জন্য খুলে দেওয়া হয়। এই মাসে যদি তাকওয়ার সাথে, পরহেজগারিতার সাথে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো মানুষ আটটা রোজা রাখে, তাহলে জান্নাতের আটটা দরজা এই বান্দা আর বান্দির জন্য খুলে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, যদি কোনো মানুষ এই রজব মাসের মধ্যে 10টা রোজা রাখে, কয়টা? 10টা। 10টা রোজা যদি রাখে, তাহলে 10টা রাখলে পরে একও আছে, সাতও আছে, আটও আছে। 10টা রাখলে পরে একমাত্র আল্লাহ সন্তুষ্টির অর্জনের জন্য যদি কোনো বান্দা আর বান্দি এই মাসের মধ্যে 10টা রোজা রাখে, তাহলে এই মানুষটায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চায়, যে দোয়া করে, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখন রাখিনি রোজা। এই মাসটা আইলে পরে রোজার ঘ্রাণ পাওয়া যায় যে রমজান মাস সামনে আইতাছে, আর বেশি দূর নাই। তাহলে এই মাসটার থেকে ওই রমজান মাসের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করা, রোজার অভ্যাস করা। অন্যান্য মাসে যে গুনাহ আমরা করতাম, এই গুনাহ ছেড়ে দেওয়া। এই রজব মাস আসলে পরেও আগের জমানা, জাহিলিয়াতের জামানায়ও মানুষ পাপাচার ছেড়ে দিত, যুদ্ধ বিগ্রহ করতো না এই মাসে, এই মাসের সম্মানার্থে তারা ছেড়ে দিত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যদি কোনো মানুষ এই মাসের মধ্যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য যদি 15টা রোজা রাখে, কয়টা? 15টা।
তাহলে 15টা রোজা রাখলে পরে 15-র ভিতরে 1ও আছে, 7ও আছে, 8ও আছে, 10ও আছে। 15টা রোজা রাখলে পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার বান্দির অতীতে যত গুনাহ করছে, আমরা গুনাহ এইরকম গুনাহ করছি যে গুনাহ করতে করতে আমরা বেহিসাব গুনাহ করি লাইছি, গুনার কোনো হিসাব নাই। কি পরিমাণ গুনাহ যে আপনি আমি করছি, এটা গইন্না শেষ করা যাইত না, বেশুমার গুনাহ আমরা করছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনারে, অতীতে যত গুনাহ করছে সমস্ত গুনারে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন একজন আহ্বানকারীকে, একজন ফেরেশতাকে বলেন, ও আমার ফেরেশতা, আমার অমুক বান্দায় আমাকে সন্তুষ্টির জন্য এই মাসের মধ্যে 15টা রোজা রাখছে, তুমি এই মানুষটারে এই আহ্বান করো, তুমি এই কথা জানাই যে এই মানুষটার অতীতের যত গুনাহ করছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনারে মাফ করে দিছি। খালি মাফ করে দিছি না, সমস্ত গুনারে আমি নেকি দিয়া বদলাই দিছি। অহন চিন্তা করে দেখুন, অনেক রেওয়ায়তের মধ্যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখতেন, 15টা রোজা রাখতেন, ভাঙ্গিয়া ভাঙ্গিয়া রোজা রাখতেন। এই রজব মাস আইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা বেশি বেশি রাখতেন। সাহাবায়ে কেরাম মনে করতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় রোজা আর ভাঙত না। যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙ্গিয়া ভাঙ্গিয়া রোজা রাখতেন। যদি একাধারে রাখতেন তাহলে আমাদের জন্য রাখা অপরিহার্য হয়ে যেত। এই জন্য ভাঙ্গিয়া ভাঙ্গিয়া 15টা পর্যন্ত রাখছে। যদি কোনো মানুষ 15টা রোজা রাখিলায় তাহলে এই মানুষটা অতীতের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দেয়, এই ঘোষণা রাখা আল্লাহ। আবার নতুন করিয়া মানুষটা আমল শুরু করবো। এই মানুষটার আমলনামার মধ্যে আর কোনো গুনাহ হয়েছে না, খালি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিছে আর নেকি দিয়া বদলাই দিছে। মানে এই মানুষটা আবার নতুন করে আমল যা করবো তা লিপিবদ্ধ হইব। তাহলে এই মাসটার মধ্যে আমরা বেশি বেশি নফল রোজা রাখতাম, নফল ইবাদত বন্দেগী করতাম, আর আল্লাহর কাছে বেশি বেশি মাফ চাইতাম, আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান বাল্লিগনা রামাদান, এই দোয়াটা বেশি বেশি করতাম। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের চাঁদ ওঠার পরে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন যে, আল্লাহ, তুমি আমার এই মাসের বরকত দেও, এই মাসের রহমত দেও, শাবান মাসের রহমত বরকত আমারে দান করি দেও, আর রমজান পর্যন্ত না তুমি আমারে পৌঁছায় দেও। তাহলে এই মাসটা আজকে এই রজব মাস চলতেছে, আজকে প্রথম জুমা রজব মাসের। এই মাসটার মধ্যে এমন একটা রাত্র আছে, এই রজব মাসের মধ্যে এমন একটা রাত্র আছে, যে রাত্রটারে আমরা চিনি যে লাইলাতুল মেরাজ, শবে মেরাজ নামে আমরা চিনি, জানি। এই মেরাজের রাত্রে যদি কোনো মানুষ আল্লাহর এবাদত বন্দিগিতে খাটায়, এবাদত বন্দিগি করে, নফল রোজা রাখে, এবাদত বন্দিগি করে, তাহলে এই মানুষটারে আল্লাহ রাব্বুল আলামিন 100 বৎসর নফল এবাদত বন্দেগি করলে যে পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব তার আমলনামায় দান করে দেওয়া হয়। আমরা তো হায়াত একবারে অল্প হায়াত নিয়ে এই দুনিয়ার মধ্যে আইছি। বর্তমান জামানায় মানুষ যদি পূর্ণ হায়াত পায়, তাহলে 70, 80, 90, 100, এর বেশি না। আগেকার জামানার মানুষ 500, 700, 800, 1000 বছর হায়াত পাইত। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ওনারে জিগাইত যে, আপনে যে কইন আখেরি জামানার নবীর উম্মত এই দুনিয়ার মধ্যে আইব, আর তারা 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর এইরকম হায়াত পাইব, তারা কিতা দুনিয়ার মধ্যে আইয়া কিতা ঘর বাড়ি বানাইব নি থাকবার জন্য, না খালি এক জায়গায় আইব আর এক জায়গায় যাইব? তারা এই হায়াত পায়া, এই অল্প সময় পায়া তারা কিতা এবাদত বন্দিগি করব, কি পরিমাণ নেক করব, তারা এত সময় নিয়া এই দুনিয়ার মধ্যে আইব, সওয়াবই করলে কিতা করব? কারণ হায়াত পাইলে আর সওয়াব করতো, তারা তো একবারে অল্প সময় লইয়া দুনিয়ার মধ্যে আইব। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিতেন, বলতেন যে তোমরা এই শত শত বৎসর হায়াত পায়া যে পরিমাণ সওয়াব তোমরা অর্জন করিয়া কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে গিয়া উঠবা, তার চাইতে লক্ষ গুণ বেশি সওয়াব নিয়া আখেরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এই পরিমাণ সওয়াব নিয়া হাশরের ময়দানে উঠব, আর তোমরার আগে তারা জান্নাতের মধ্যে যাইব।
তাহলে আমরার ইজ্জত সম্মান, আমরার দাম কত? আমরা আমলের সংখ্যা কমাই দিছে। আমরা যে আমলই করি, যদি এই আমলটার মধ্যে তাকওয়া থাকে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য থাকে, তাহলে এই আমলের ওজন বাড়ি যায়, এই আমলের ওজন বৃদ্ধি পায়। আর যদি যে কোনো আমল আপনে আমি করি, যদি এই আমলের মধ্যে কোনো তাকওয়া না থাকে, পরহেজগারিত্ব না থাকে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার নিয়ত না থাকে, তাহলে এই আমল, যত আমলই করি, যা আমলই করি, তাহলে এই আমল হালকা হয়ে যায়। আমরা জানি হাশরের ময়দানো নেকি বদি ওজন করা অইব। দুনিয়ার মধ্যে নামাজ আমরা পড়ছি, শত শত রাকাত, হাজার হাজার রাকাত নামাজ পড়ছি, হজ করছি, জাকাত দিছি, কত কিছু নেক আমল করছি, রোজা রাখছি, কিন্তু তাকওয়া নাই। যদি তাকওয়া না থাকে, তাহলে মাপার সময় ওজন গিয়া, এটা গণা দিয়া একটা, দুইটা, তিনটা, চারটা, এইরকমভাবে 100, 200, 1000, 2000, এইভাবে ওজন করা অইতো না। এটা তাকওয়ার উপরে নির্ভর করবো ওজন। যে আমলের মধ্যে তাকওয়া থাকে, আমরা তো নামাজ পড়ি, কিন্তু এই নামাজের মধ্যে তাকওয়া থাকে না। নামাজ পড়ি, ডাইনে দেওয়া চাই, বামে দেওয়া চাই, সামনে চাই, কেডা আইলো, কেডা গেল, ইটাও দেখি, কিন্তু আবার নামাজও পড়তাছি। এই নামাজের মধ্যে তাকওয়া নাই। যদি তাকওয়া থাকতো, তাহলে একবারে সেজদার জায়গার মধ্যে আমি চোখ করিয়া, একবারে মনোনিবেশ করিয়া সেজদার জায়গার মধ্যে আমি চাইয়া থাকতাম। কিন্তু আমরা এটা করি না। আমরা একবার ডাইনে চাই, একবার বামে চাই, একবার সামনে চাই, মানে আমল করি, নামাজ পড়ি, কিন্তু এই নামাজের মধ্যে পরহেজগারিত্ব, তাকওয়া আমরার ভিতরে থাকে না। আমরা তাকওয়া নিয়া একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি আর খুশি করার জন্য যদি আমরা যে এবাদত বন্দেগী করি, নামাজ পড়লেও এই নামাজের মধ্যে তাকওয়া থাকতো, পরহেজগারিত্ব থাকতো, রোজা রাখলেও এই রোজার মধ্যে তাকওয়া থাকতো, পরহেজগারিত্ব থাকতো। যত জাতের, যত কিসিমের নেক আমল আপনে আমি করবো, প্রত্যেকটা আমলের মধ্যে পরহেজগারিত্ব থাকতো, আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়ত থাকতো। এইভাবে যদি আমরা আপনে আমি করতাম পারি, তাহলে এই আমলের ওজনও বাড়ি যাইব। যদিও আমরা নামাজ কম পড়ি, কিন্তু যদি পরহেজগারিত্ব থাকে, এই নামাজের ওজন বাড়ি যায়, এই রোজার ওজন বাড়ি যায়। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনে আমাকে সবাইকে যে একমাত্র এই ভিতরে তাকওয়া নিয়া, পরহেজগারিত্ব নিয়া, একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে যদি আপনে আমি আল্লাহর গোলামি করি, আল্লাহর এবাদত বন্দেগি করি, তাহলে এই এবাদত বন্দেগির ওজন হাজার হাজার গুণ বাড়ি যাইব। তে এইভাবে যেন তাকওয়ার সাথে আমরা নামাজ পড়তাম পারি, তাকওয়ার সাথে নেক আমল করতাম পারি, তাকওয়ার সাথে রোজা রাখতাম পারি, এই তৌফিক যেন আপনে আমাকে সবাইকে দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।